1600 সালের এক অন্ধকার রাত, দিল্লির রাজপ্রাসাদে ঢুকে পড়েছে এক গুপ্তচর। কিন্তু সে কি চায়? তার লক্ষ্য কি? বাদশাহ আকবরের গোপন পরিকল্পনা জানা, নাকি শত্রুর ছদ্মবেশে এসেছে? বন্ধুরা, আজ আমরা জানব মোগল সাম্রাজ্যের সেই রহস্যময় গুপ্তচর বাহিনীর কাহিনী, যারা সারা ভারত জুড়ে ছিল বাদশাহদের অদৃশ্য হাত। আপনি কি জানেন, মোগল সাম্রাজ্যের গোয়েন্দারা ছিল সাধারণ মানুষের মধ্যে লুকিয়ে থাকা ছায়ার মতো। তারা ব্যবসায়ী, সাধু, দরবেশ, নর্তকী, এমনকি ভিক্ষুকের ছদ্মবেশ নিয়ে গোটা ভারত জুড়ে ছড়িয়ে থাকত। গুপ্তচররা বাজার, রাজদরবার, সৈন্য শিবির, এমনকি মন্দির মসজিদেও গোপনে তথ্য সংগ্রহ করত। তারা বিশেষ কোডের বার্তা ব্যবহার করত, যা শুধুমাত্র মোগল বাদশাহদের নির্দিষ্ট কর্মকর্তারাই বুঝতে পারত। তাহলে প্রশ্ন আসে, মোগল বাদশাহরা কেন এত বড় গুপ্তচর বাহিনী গড়ে তুলেছিলেন? মূলত তিনটি কারণে। শত্রুর পরিকল্পনা ফাঁস করা, রাজপুত ও মারাঠাদের ষড়যন্ত্র আগে থেকেই ধরে ফেলতে পারতেন মোগলরা। দ্বিতীয়ত, কর সংগ্রহ ও বিদ্রোহ দমন। কোনো জায়গায় কর ফাঁকি বা বিদ্রোহের আভাস পেলেই খবর পৌঁছে যেত বাদশাহের কাছে। তৃতীয়ত, রাজদরবারের বিশ্বাসঘাতকদের শনাক্ত করা। নিজের সৈন্য ও মন্ত্রীদের ওপর নজর রাখতেন সম্রাটরা। মুঘল সাম্রাজ্যের গুপ্তচর বাহিনী ছিল অত্যন্ত সংগঠিত। এই বাহিনীর প্রধান ছিলেন বারিদ, যিনি গোটা নেটওয়ার্ক পরিচালনা করতেন। আর খাফি খান ছিলেন এমন একজন যার একমাত্র কাজ ছিল শত্রুর রাজদরবার থেকে গোপন তথ্য সংগ্রহ করা। আকবর ও আওরঙ্গজেবের আমলে গুপ্তচর নেটওয়ার্ক আরও শক্তিশালী হয়ে ওঠে। তারা গোপন বার্তা পাঠানোর জন্য ঘোড়সওয়ার বার্তাবাহক, ছদ্মবেশী চিঠি বহনকারী এবং গুপ্ত কুরিয়ার ব্যবহার করতেন। কিন্তু বন্ধুরা, গুপ্তচর হওয়া মানেই ছিল জীবন মৃত্যুর খেলা। ধরা পড়লেই ছিল ভয়ঙ্কর শাস্তি। যদি কোনো গুপ্তচর ধরা পড়ত, তাহলে তার জিহ্বা কেটে ফেলা হতো অথবা রাজদরবারের সামনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হতো। আওরঙ্গজেবের শাসনামলে অনেক গুপ্তচর ধরা পড়ে নিষ্ঠুর শাস্তির শিকার হয়েছিলেন। কিন্তু প্রশ্ন আসে, এত শক্তিশালী গুপ্তচর বাহিনী থাকা সত্ত্বেও মুঘল সাম্রাজ্য পতনের দিকে কেন গেল? ব্রিটিশদের আধুনিক গোয়েন্দা নেটওয়ার্কের কাছে মোগল গুপ্তচররা হারাতে থাকে। মারাঠা ও শিখ বিদ্রোহীদের গুপ্তচররা মোগলদের বিরুদ্ধে কাজ করতে শুরু করে। 1800 সালের পর মোগলদের গুপ্তচর বাহিনী একেবারে দুর্বল হয়ে পড়ে। বন্ধুরা, মোগল সাম্রাজ্যের গুপ্তচর বাহিনী সত্যিই এক রহস্যময় দুনিয়া ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি ধ্বংস হয়ে যায়। আপনারা কি মনে করেন, যদি মোগল গুপ্তচর বাহিনী এখনও থাকতো তাহলে আধুনিক দুনিয়ার কেমন কাজ করত? কমেন্টে জানিয়ে দিন। এরকম আরও রহস্যময় ইতিহাস জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।